একবার লোকেরা রমজানের শেষে শাওয়ালের চাঁদ সম্পর্কে মতভেদ করেন। তখন দুইজন বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হইয়া আল্লাহর কসম করিয়া সাক্ষ্য প্রদান করেন যে গত সন্ধ্যায় তাহারা শাওয়ালের চাঁদ দেখিয়াছেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে রোজা ভাঙ্গার নির্দেশ দেন। হাদিস বর্ণনাকারী খালফ রহমতুল্লাহ আলাইহি তাহার হাদিসে অতিরিক্ত বর্ণনা করিয়াছেন যে তিনি আরও নির্দেশ দিয়াছেন, আর তাহারা যেন আগামী দিন ঈদের নামাজ আদায়ের জন্য ঈদগাহে আসে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার তিনশত বত্রিশ।